অবশেষে সারা দেশে একযোগে চালু হলো নামজারি করার নতুন এবং সহজ পদ্ধতি। তো ভূমি মালিকেরা এই নতুন পদ্ধতিতে কোন কোন জমির নামজারি করে নিতে পারবেন, কিভাবে নামজারি করে নিতে পারবেন কিংবা আবেদন করবেন কিভাবে, খরচ পড়বে কতটুকু, কতদিন সময় লাগবে, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয় নামজারি সংক্রান্ত জটিলতা নিরসন করার জন্য দীর্ঘদিন ধরে একটি প্রকল্প হাতে নিয়েছিল, যেই প্রকল্পের আওতায় ভূমি মালিকদেরকে বারবার বলা হচ্ছিল যে নামজারি সংক্রান্ত যে হয়রানি, এই প্রকল্প বাস্তবায়ন হলে সেটি আর থাকবে না। এরই আওতায় বাংলাদেশের একুশটি উপজেলায় এই প্রকল্পের পাইলট প্রকল্প অর্থাৎ পরীক্ষামূলক প্রকল্প কিন্তু বেশ কিছুদিন ধরে চলমান ছিল। এই প্রকল্প থেকে বের হয়ে এখন মাঠ পর্যায়ে সারা দেশে একযোগে এই প্রকল্প বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করেছেন ভূমি মন্ত্রণালয় এবং সার্বিক তত্ত্বাবধান করছেন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা মহোদয়। সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে এই প্রকল্পের আওতায় দুটি সেক্টরে ভাগ করে নামজারি সেবা প্রদান করা হবে নতুন পদ্ধতিতে এবং এই দুটি প্রকল্পের মধ্যে ধরা হয়েছে যে যে সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে হাত বদল হয় সেগুলো এক ধরনের এবং সরাসরি দলিল তৈরি হয় এই ধরনের সম্পত্তিগুলো আরেক শ্রেণীতে বিভক্ত করে নামজারি করে দেওয়া হবে। যেহেতু ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটাবাটি ভাগাভাগির একটি ব্যাপার থাকে, এজন্য ভূমি মন্ত্রণালয় থেকে আগেও একটি প্রজ্ঞাপন যেহেতু জারি করা হয়েছে, তাই সেই প্রজ্ঞাপনের আলোকে এবং ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে সকল জমি নতুন করে হাত বদল হয় অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে, হেবা সূত্রে, দানপত্র সূত্রে, উইল সূত্রে, ওয়াকফ সূত্রে, এই সকল সম্পত্তির ক্ষেত্রে সরাসরি অটোমোশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন হবে। প্রথমেই যদি নামজারির এই যে অটোমোশন প্রক্রিয়ার মধ্যে আমরা আসি, তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হতো, একটি দলিল রেজিস্ট্রি করতে হতো, পরবর্তীতে সেই দলিল নিয়ে গিয়ে নামজারির জন্য ভূমি অফিসে আবেদন করতে হতো। এই যে আলাদা করে আবেদন, এটি আর করা লাগবে না। বলা হচ্ছে যখন কোনো একজন ব্যক্তি ভূমি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করে দিবেন, তখন যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তিনি যখন দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন সেখান থেকে দলিলটি রেজিস্ট্রেশন করার আগে এক কপি ভূমি অফিসে পাঠানো হবে এবং সেখানে জাস্টিফাই করে বলা হবে যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তির নামে নামজারি খতিয়ান রয়েছে কিনা। যদি তারা সেখানে সেই ব্যক্তির নামে নামজারি খতিয়ানের কাগজ পায়, তাহলে সেখান থেকে একটি নো অবজেকশন রিপোর্ট আবার সাব রেজিস্ট্রি অফিসে পাঠানো হবে। সাব রেজিস্ট্রি অফিসে যখন এই নো অবজেকশন রিপোর্ট পাবে, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো বাধা নেই, এই মর্মে যখন তারা একটি নোটিশ পাবে, তখন দলিলটি রেজিস্ট্রেশন করে দিবেন এবং সঙ্গে সঙ্গে ওই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার ফলে একটি মাত্র আবেদনের পরিপ্রেক্ষিতেই, অর্থাৎ ভূমি মালিকদেরকে আর আলাদা করে আবেদন করতে হবে না। সাব রেজিস্ট্রি অফিসে একটি নির্দিষ্ট ফি প্রদান করলে ভূমি অফিস থেকে অটোমেটিক ভাবে যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার নামে খতিয়ান সংশোধন হয়ে যাবে। অর্থাৎ নামজারি করার জন্য আর আলাদা করে কোনোভাবে আবেদন করতে হবে না, হতে হবে না হয়রানি, লাগবে না এগারোশো চুয়াত্তর টাকার জায়গায় এগারো হাজার কিংবা এক লক্ষ টাকা। এই যে একটি ব্যাপার, এটি কিন্তু আগেই বলেছিলাম একুশটি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে এতদিন কিন্তু কার্যক্রম চলছিল, এখন কিন্তু সারা দেশে এই কার্যক্রমটি শুরু হয়েছে এবং ভূমি মন্ত্রণালয় কিন্তু নির্দেশ প্রদান করেছেন। এবং আরেকটি প্রক্রিয়া সেটি হলো যে এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যেহেতু দলিল সরাসরি তৈরি হয় না, সেক্ষেত্রে সেখানে কিছু জটিলতা থাকে যে ওয়ারিশটা যদি একাধিক থাকে একসঙ্গে তাহলে তাদের ভাগ বন্টন সংক্রান্ত বিষয় থাকে। তো তারা তাদের ওয়ারিশান সম্পত্তিগুলো কে কোন দাগে ভোগ দখল করবে এটি আগে ঠিক করতে হবে। তাছাড়া শুধু শুধু অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে সকলের নামে নামজারি করে দেওয়ার সুযোগ থাকবে না। তো এ বিষয়ে যে বিষয়টি বলা হচ্ছে যে যদি ওয়ারিশরা একাধিক থাকে তাহলে আগে ভাগ বন্টন করবে, ভাগ বন্টন করার পরে তারা সেই দলিলটি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন তখন সেখান থেকে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের নামেও নামজারি সম্পন্ন করে দেয়া হবে, যে প্রক্রিয়ার কথা একটু আগেই আপনাদেরকে বললাম। এখন এই প্রক্রিয়ার বাহিরে যদি কোনোভাবে কোনো ভূমি মালিক যেতে চায়, অর্থাৎ ধরুন আমাদের দেশের যে পদ্ধতি, এই পদ্ধতিতে হয় কি আমরা আমাদের সম্পত্তিগুলো ঠিক মতো ভাগ বন্টন করতে পারি না। এইটা কিন্তু বাংলাদেশের একশোটি পরিবারের মধ্যে আশিটি পরিবারের বিদ্যমান। যদি কোনো কারণে পিতা কিংবা মাতা, অর্থাৎ যারা সম্পত্তির মালিক, তারা জীবদ্দশায় উইল না করে যায় কিংবা ভাগ বন্টন ঠিক মতো না করে যায়, তাহলে যে সম্পত্তিটি ভালো সেই সম্পত্তিটির উপর নজর সবারই থাকে, সেই সম্পত্তিটি সকল ওয়ারিশই নিতে চায়। সেটি হতে পারে কন্যা, সেটি হতে পারে পুত্র, কিংবা সেটি হতে পারে স্ত্রী কিংবা মাতা কিংবা স্বামী, এ যারাই হোক না কেন সবাই সম্পত্তিটা নিতে চায়। আরেকটি ব্যাপার হচ্ছে বসত ভিটা। এখন যে পরিবারটি একটি বসত ভিটায় বসবাস করতেন সেই বসত ভিটায় দেখা যাচ্ছে যে একসঙ্গে সকল ওয়ারিশের বসবাস করা সম্ভব না, তো ওই বসত ভিটার উপর যে বাড়ি থাকে সেগুলো সবাই ভোগ দখল করতে চায়। এক্ষেত্রে যে ভাগ বন্টনটি হয় না, তাহলে কি এই ভাগ বন্টন ছাড়া যুগের পর যুগ, দিনের পর দিন ওয়ারিশান সম্পত্তিগুলো এভাবে পড়ে থাকবে? সরকার কি নামজারি খতিয়ান তৈরি হওয়ার পরে সরকার ওই সম্পত্তির থেকে রাজস্ব কিংবা ভূমি উন্নয়ন কর পাবে না? এজন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু এই প্রক্রিয়ার মধ্যে যাওয়া যাচ্ছে না বাটোয়ারা করা ছাড়া, তাহলে ওই সকল সম্পত্তিতে ওয়ারিশরা তাদের সকলে মিলে যৌথ খতিয়ান তৈরি করে নিতে হবে। যৌথ খতিয়ান ছাড়া কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ নেই। অর্থাৎ যে যেভাবে পারে, শারীরিক আর্থিক যেভাবে ক্ষমতা দেখে অনেকে আমরা সম্পত্তিগুলো ভোগ দখল করার চেষ্টা করি নামজারি ছাড়াই কিংবা নামজারি করে ফেলি বাটোয়ারা দলিল ছাড়াই। তো এই বিষয়গুলো করার সুযোগ থাকছে না। বলা হচ্ছে যে এখন থেকে এই ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে যেহেতু এত জটিলতা, তাই ওয়ারিশরা সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন, অর্থাৎ সকল সম্পত্তি সকলের নামে নামজারি করে দেওয়া হবে। এবং এ বিষয়ে নামজারি করার আগে তারা উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন থেকে তাদের ওয়ারিশান যে সনদ, সেই সনদটি সংগ্রহ করবেন এবং যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে রাজস্ব কর্মকর্তা কিংবা সহকারী ভূমি কমিশনার সকলের নামে যৌথ খতিয়ান দেওয়ার জন্য নির্দেশ প্রদান করবেন এবং ওই খতিয়ানে কখনোই উল্লেখ থাকবে না কে কোন দাগে কতটুকু সম্পত্তি ভোগ দখল করছে, এটাই শুধু উল্লেখ থাকবে যে ওয়ারিশান হিসেবে কে কতটুকু সম্পত্তি প্রাপ্ত হবেন এবং এরূপ যখন খতিয়ান তৈরি করে দেওয়া হবে তারপরে তারা সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবে। অর্থাৎ এই যে ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল সেটি কিন্তু এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। এখন এই প্রক্রিয়ার মাধ্যমেই ওই সকল সম্পত্তি, অর্থাৎ যত ধরনের সম্পত্তি রয়েছে সকল সম্পত্তি নামজারি করে নেওয়া যাবে। এখন এই নামজারি ছাড়া আবার কিন্তু সম্পত্তি ভোগ দখল করা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। শুধুমাত্র দলিল দিয়ে কোনোভাবেই আর সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকছে না। অর্থাৎ আপনি শুধু দলিল বলে সম্পত্তির মালিক এই হিসেবে সম্পত্তি ভোগ দখল করবেন, এটি থাকছে না। যদি কোনোভাবে খতিয়ান সংশোধন না হয়, নামজারি না হয়, তাহলে আগে যে ব্যক্তির নামজারি রয়েছে সেই ব্যক্তি যদি ইচ্ছা করে আপনাকে কিন্তু হয়রানি করতে পারবে, তারা আপনাকে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখলে যেতে পারবে। এক্ষেত্রে আইনও আপনাকে কোনো ধরনের সহযোগিতা করবে না। তাই ভূমি মালিকদেরকে কঠোরভাবে নির্দেশ প্রদান করা হচ্ছে যে তারা যেন এই পদ্ধতি দুটো অবলম্বন করে খুব সহজেই তাদের নামে নামজারি করে নিতে পারে। আর যদি ভূমি অফিস থেকে কোনো ভূমি মালিককে হয়রানি করার চেষ্টা করা হয়, নামজারি করে দেয়া না হয়, সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকার পরেও, তাহলে তারা ভূমি অফিসে যে হটলাইন অভিযোগ নাম্বার রয়েছে সেখানে অভিযোগ দায়েরের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। আর যে বিষয়টি বারবার বলা হচ্ছে যে কতদিন সময় লাগবে, এক্ষেত্রে ভূমি অফিসকে নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয় নাই, তবে খুব সহজে খুব দ্রুত যেন নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়া হয় সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছে। শুধু অযথা ভূমি মালিকদেরকে হয়রানি না করে, তাদের আবেদন প্রক্রিয়া বাতিল না করে, তাদের যদি কোনো ঘাটতি থাকে, কোনো ডকুমেন্টের অভাব থাকে, কোনো ডকুমেন্ট অস্বয়ংসম্পূর্ণ থাকে, তাহলে ভূমি মালিককে জানাতে হবে। ভূমি মালিক সেই বিষয়গুলো সমাধান করে দিতে পারলে তাদের নামে নামজারি করে দিতে হবে, এর বাইরে আর যাওয়ার সুযোগ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যে আপনাদের সামনে তুলে ধরলাম, এই প্রক্রিয়াটি মেনেই এখন থেকে ভূমি মালিকদের নামজারি করে ভূমি মালিকানা যে সেটি বাস্তবায়ন করতে হবে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আমাদের থেকে আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, কোনো কিছু সহযোগিতা নিতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।